আমরা এখন কথা বলবো বসুরহাটের একজন লোকের সাথে, যিনি গতকালকে এই যে সোশ্যাল মিডিয়ার গুজবের প্রতিবাদে উনি আজকে সরজমিনে এসেছে দেখার জন্য। আসলে ওনার থেকে জানবো গতকালকে রাত্রে কি হয়েছিল। জি, আপনার নাম?
আমার নাম গাজী মোহাম্মদ আতিক।
কি হয়েছিল গতকালকে যে আমরা সোশ্যাল মিডিয়ায় যে গুজবটি দেখেছি?
গতকালকে আসলে আমরা যতটুকু খেয়াল করলাম, আমি বসুরহাট থাকি, বসুরহাট থাকলেও চরচরাঞ্চলে আমার যথেষ্ট যাতায়াত আছে। আমরা ফেসবুকে দেখতে পেলাম বসুরহাটে বাঁধ ছিঁড়ে গেছে, বেড়ে বাঁধ ছিঁড়ে গেছে, দুধমুখা বেড়ে বাঁধ ছিঁড়ে গেছে। আসলে কোথায় বেড়ে বাঁধ বসুরহাট আমি নিজেও জানি না। আমি আবার রাত্রে সাড়ে বারোটা বাইর হয়েছি, তখন দেখলাম যে পাবলিসিটি করতেছে বসুরহাটে পানি হবে সাত থেকে দশ ফুট। মহিলারা কান্নাকাটি শুরু করছে, ছোটোখাটো বাচ্চা কাচ্চা আছে, তারা খুবই আতঙ্কের মধ্যে পড়ে গেছে। আসলে আমরা এমন একটা জাতি, কি হয়েছে না হয়েছে আমরা কোনো কিছু না দেখে না শুনে সে ওই যে ছিলে কান নিয়ে গেছে আর আমরা কাকে তার পিছিয়ে ছুটাই। আসলে বাস্তব জিনিসটা আমরা দেখার চেষ্টা করি না। আমি রাত্রে প্রায় তিনটা চারটা পর্যন্ত বাইরে ছিলাম আতঙ্কের কারণে। তো আমি আশা করব ভবিষ্যতে যেন আতঙ্ক না ছড়িয়ে সত্য কথাগুলো বলা হয়, যাতে মানুষ হয়রানির শিকার না হয়, ভয়ভীতি না পায়। সবারই তো ঘরে ছোট বাচ্চা কাচ্চা আছে, মুরব্বী আছে, রোগী আছে। এভাবে প্রশাসন হোক, পাবলিক হোক, আর যারাই আতঙ্ক ছড়াচ্ছে তারা যেন এগুলা না করে।
আর দর্শক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে যে গতকালকের যে আলোচনা ছিল সোশ্যাল মিডিয়ায় যে গুজবের কাণ্ড কারখানা ছড়িয়ে পড়েছিল, এই সেই আলোচনার বিষয়বস্তু মুসাপুর ক্লোজারের যে সুইচ গেট অর্থাৎ রেগুলেটর যাকে বলা হয়, যেটি গতকালকে ছেড়ে দিয়ে দেওয়া হয়েছে এবং গতকালকে ছাড়ার পরপরেই কিন্তু এখানে পানি নিষ্কাশন শুরু হয়েছে। আমরা ইতোমধ্যে আপনাদেরকে দেখিয়েছি যে এখানে পানি অনেকটাই নেমে গিয়েছে এবং অনেকগুলা চাষা জমিন ধান ক্ষেতগুলোতেও পানি শূন্যতা হয়ে গেছে। এবং আপনারা আমাদের পিছনে এখনও দেখতে পাচ্ছেন যে রেগুলেটর দিয়ে যেভাবে পানি সাগরের দিকে যাচ্ছে, নেমে যাচ্ছে। আশা করি আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নোয়াখালীর পূর্ব কিংবা দক্ষিণ অঞ্চলের যে পানির সমস্যাগুলো রয়েছে এটি ক্রমান্বয়ে আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
আমরা আসলে দেখতে পাচ্ছি কোম্পানিগঞ্জে যে বন্যার কারণে যে পরিস্থিতিটা ফেনী এলাকায় তৈরি হয়েছে, তো আমাদের এখানেও কিছু লোকজনের ভিতরে ভয়ভীতি সৃষ্টি হয়ে গেছে যে হয়তো কোম্পানিগঞ্জেও বন্যা হচ্ছে বা এ ধরনের সমস্যা হচ্ছে। কিন্তু আমরা এখানে এই মুসাফুর যে রেগুলেটর আছে এখানে এসে দেখতে পারতেছি যে প্রচুর পানি আমাদের উত্তরাঞ্চল থেকে সমুদ্রের দিকে বের হয়ে যাচ্ছে রেগুলেটরের মাধ্যমে।
যার মাধ্যমে যার ফলে যেটা হচ্ছে আমাদের এলাকার পানির চাপ একবারে কমে গেছে উত্তর অঞ্চলের দিকে।
আর বিশেষ করে আমাদের যে কোম্পানীগঞ্জ বসুরহাট পৌরসভায় যে পানিগুলো আটক হয়েছে, এগুলো আসলে যে জলাবদ্ধতার কারণে বলতে পারেন, খালগুলো সংস্কারের কারণে বলতে পারেন, যে কোনোভাবে হোক আমাদের বসুরহাট পৌরসভায় পানি জমাট হয়ে আছে।
সো।
কিন্তু এদিকে আসলে চর অঞ্চলের দিকে আসলে দেখা যাচ্ছে যে কি এই পরিষ্কারভাবে পানিগুলো সাগরের দিকে চলে যাচ্ছে, কোনো জলাবদ্ধতা নাই, মানুষের ধানের ক্ষতি হয় নাই, বাড়ির ক্ষতি হয় নাই, ঘরের ক্ষতি হয় নাই, হাঁস মোরগের ক্ষতি হয় নাই, কারো কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমাদের
এটি আমরা এখন যেদিকে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটি আসলে রাস্তা না, এটি হচ্ছে যে কোম্পানীগঞ্জের মুছাপুর ক্লোজারের যে বেড়িবাঁধ ভেঙে গিয়েছে গতকালকে রাত্রে, পুরো রাত ধরে যে গুজবটি ছড়ানো হয়েছে যে মুসাফুরের বেড়িবাঁধ ভেঙে গিয়েছে, বসুরহাট বেড়িবাঁধ ভেঙে গিয়েছে, আসলে এটি হচ্ছে বেড়িবাঁধ। এখন পর্যন্ত বেড়িবাঁধ অক্ষত রয়েছে এবং এখন পর্যন্ত বর্তমানে যে নদীতে জোয়ার অবস্থায় জোয়ার রয়েছে, যার ফলে মুছাপুর ক্লোজার যে রেগুলেটর সুইচ গেটটি রয়েছে সেটি এখন হয়তো বন্ধ রয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে সেই রেগুলেটর অর্থাৎ সুইচ গেটে আমরা প্রবেশ করব। আমরা সেখানে দেখব যে সুইচ গেট চালু আছে না বন্ধ রয়েছে।
আমাদের এই এই নদীবর্তী এলাকায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু পার্শ্ববর্তী বা বাংলা বাজার সাইড ওইদিকে খাল ভরাট হয়ে গেছে, কিন্তু জমি চাষ করতে পারে না সবাই। ওই দিক থেকে মানে বন্যার কারণে বা পানিগুলা প্লাবন বেশি হয়ে গেছে, কিন্তু এই নদী অঞ্চলগুলোতে আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু বেটার হয়েছে। আর পানি যে আগে যে তুলনামূলকভাবে এখন নদী থেকে নদীর দিকে ক্লোজারে গেট খুলে দেওয়াতে এখন আগের চেয়ে মোটামুটি ভালো আছে এলাকাটা। তবে।
আর দর্শক, আমরা এখন যেখানে রয়েছি এটি হচ্ছে নোয়াখালীর পর্যটন এলাকা কোম্পানীগঞ্জের মুছাপুর ক্লোজার। আপনারা গতকালকে রাতে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে যেটি ভাইরাল হয়েছে যে কোম্পানীগঞ্জের মুছাপুরের বাঁধ ভেঙে গিয়েছে কিংবা বসুরহাটের বাঁধ ভেঙে গিয়েছে, দুধমুখা বসুরহাটের বাঁধ ভেঙে গিয়েছে, এভাবে গুজব ছড়িয়ে সোশ্যাল মিডিয়ায় যে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করেছে জনসাধারণের মধ্যে, এ বিষয়ে আমরা আজকে সরজমিন দেখতে এসেছি মুছাপুর ক্লোজারে। এবং এখানে আমরা ইতিমধ্যে দেখেছি যে মুছাপুর ক্লোজারের যে বাঁধগুলো রয়েছে বাঁধগুলো অক্ষত আছে এবং বাঁধের আশপাশে যে পানি ভর্তি ছিল সেগুলো স্বাভাবিকের তুলনায় অনেক নেমে গেছে। তো আমরা এখন এখানে এই মুছাপুর ক্লোজারে যারা এসেছে এই এলাকার আশপাশের লোকজন, তাদের সাথে কথা বলবো গতকালকে আসলে কি হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম।
গতকালকে সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখতে পেয়েছি যে মুছাপুর ক্লোজারের বাঁধ ভেঙে গিয়েছে বা অন্যান্য বাঁধগুলো ভেঙে গিয়েছে, এই বিষয়টা আসলে কি ছিল?
এটা আসলে সম্পূর্ণ গুজব হয়েছিল। মূলত সমস্যা হচ্ছে ইউএনও সাহেব মানুষকে সতর্কতা করার জন্য মসজিদের মাইকে বা অ্যালার্ম করছিল যে মানুষ যারা আছে এরা নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য, কিন্তু মানুষ সেটাকে গুজব হিসেবে ছড়াই দিয়ে যে দুধমুখা বাঁধ ভেঙেছে, বসুরহাট বাঁধ ভেঙেছে, কিন্তু ফেসবুকে ছড়াই গেছে। মূলত এটা সম্পূর্ণ গুজব ছিল। আমি বলবো যে অন্যান্য অঞ্চল থেকে, নোয়াখালীর অন্যান্য অঞ্চল থেকে কোম্পানীগঞ্জ যে অনেক বেটার আছে, অনেক ভালো আছে মূলত অন্যান্য অঞ্চল থেকে। এখানে পানি আপনারা তো দেখতেছেন পানি নামে গেছে অলরেডি, পানি নেই। অনেক অন্য অন্য দুর্গম বন্যা অঞ্চল থেকে এটা অনেক বেটার আছে।
দর্শক, আমরা এখানে আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নাম?
আমার নাম সজীব।
আপনার বাড়ি কি এই এলাকায়?
জি জি।
কি অবস্থা এই এলাকায়? যে বৃষ্টির শুরু থেকেই যে পানি জমাট হয়েছিল, এই এলাকা থেকে কোনো ওই ধরনের কোনো ক্ষতি হয়েছে?
না, এমনিতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না, তবে সতর্কবার্তা দেওয়ার পর থেকে সবাই সবার মতো সেফ জায়গায় চলে গেছে। আর অন্যান্য এলাকা থেকে এখানে অবস্থা অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার যেই যেভাবে মানুষ আসলে সোশ্যাল মিডিয়াতে যেভাবে গুজব ছড়াচ্ছে সেই তুলনায় অনেক ভালো আছে, কিন্তু ওরকম গুজব বা যেভাবে বন্যা দুর্গত এলাকায় ইয়ে হয়েছে এরকম হইতেছে না। কিন্তু আসলে দেশে আপনার বন্যা হইতেছে বা ক্ষয়ক্ষতি হচ্ছে, কিন্তু এগুলার কারণে, গুজবের কারণে আপনার এই অন্যান্য যেই বন্যা যেই ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে এগুলো কিন্তু আমরা পাচ্ছি না ঠিকভাবে। যেমন আপনার দেখেন এদিকের অনেক জায়গাতে আপনার বলতেছে যে বাঁধ ভেঙে গেছে, বা অনেক জায়গায় বলতেছে সব প্লাবিত হয়ে গেছে, সবাই বিভিন্ন প্রকার ব্যাপারে আপনার সোশ্যাল মিডিয়াতে ভয় দেখাচ্ছে, কিন্তু এরকম কোনো কিছু না, যেটা আমরা আসলে আমরাও রাত্রে শুনলাম, এই জন্য সরজমিনে আসছি দেখার জন্য। এখন এসে এখানে আসি দেখতেছি যে তেমন কিছু হয় না আর কি।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.